হ্যাঁ, কি সর্বনাশ করছে আমার গেন্দারে! কত শখ করে আমি একটা কেডু শার্ট কিনে দিছি, এই শার্টের থেকে ছবি ছিঁড়া নিছে। এটা কি কামের সুদা কাম করছে? উত্তরে নিয়ে গেছে আমার। হাই হাই রে, কি সর্বনাশ করছে, কি সর্বনাশ করে আলাইছে রে!
ভাই, চিল্লান কিয়া?
আরে ভাই, চিল্লামো না? আমার পোলারে একটা শার্ট কিনে দিছি, কেডু শার্ট। এই শার্টের মধ্যে কি সুন্দর একটা ছবি আছিল, এই ছবি ছিঁড়ে নিয়ে গেছে গা ওই আশিকে। এটা কি কাম করছে?
আশিকে আপনার পুলার কেডু শার্ট ছিঁড়ে লাইছে, আশিকে তো কামটা ভালা করছে না। আপনার পুলার শার্টে কুত্তার ছবি থাক, বানরের ছবি থাক, আশিকে ছিড়বো কেন? আপনার পুলাও তো বানরের চেয়ে কম না।
এই মিয়া, আপনি কিন্তু আমার তে কথা কবার আইছেন না অপমান করবার আইছেন? যাবেন থেকে, কথা কবার নিগে আইছে। আমার পোলার শরীর বানর ছবি থাকবো, হ্যাঁ? ফাইজলামি করেন। এ আশিক, তুমি আমার পোলার শার্টের ছবি ছিঁড়ে দিছাও কে? তুমি জানো শার্টটার দাম কয় টাকা? হ্যাঁ? কয় টাকা কিনছি? তোমার মুরাদ আছে শার্ট কিনবার নিগে? তুমি আমার পোলার শার্ট ছিঁড়ছাও?
আমি আগে কথাটা কই, তারপর চিল্লান।
হ্যাঁ, কও দি।
আপনার পুলার যে কুত্তালা শার্ট কিনা দিছুন, আপনার পুলার ওই কুত্তালা আমার বিলে চায় থাকে, যদি লাফ দিয়ে আমার ঘাড়ে উঠলো নি, কামড় দিলে আমার 14টা ইঞ্জেকশন দিয়ে লাগলো নি, এটা আপনি দিলেন নি?
যে তোমার এবি কাম দেয়, ওটা একটা ছবি, তোমার এবি কামড় দেয়?
ওটা একটা ছবি, ওটা কি আমি জানি? আমি যেভাবে কুতকুত করে চায় আছে, মনে হচ্ছে লাফ দিয়ে আমার ঘাড়ে কামড় দিব, এই জন্য আমি আগে কামড় দেওয়ার আগে টান দিয়ে ছিঁড়ে আলাই দিছি।
তোমার জানা নাই, হুনা নাই, তুমি এবি কাম দিয়ে ছিঁড়ে দাও। শার্টের দাম কত, তোমার মুরাদ আছে কিনবার? হ্যাঁ?
আপনার কুত্তালা ছবি ছিঁড়ে দিছুন কে? যদি কামড় দিল নি ঘাড়ের মধ্যে?
ওটা viral shirt, viral, viral.
ওটা ভাইরাল শার্ট, পুলাটা বানাইছে, চুলের কি কাটিং দিছে, দেখা যায় কিবা ওই বানরের চেয়ে তো কম না, বাপও বানর, পুলাকেও বানাইছে বানর।
হ্যাঁ, মিয়া, কথাবার্তা সাবধানে কইও। আমার পোলা স্মার্ট, স্মার্ট পোলা।